নমস্কার, the রিপোর্টে স্বাগত। আগামী দু মাসের জন্য ধর্মতলায় কোনো জমায়েত নয়। বৃহস্পতিবার প্রশাসনের পক্ষ থেকে জারি করা এই নির্দেশিকা উপেক্ষা করে পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী আরজিকর কাণ্ডে নির্যাতিতার বিচার চেয়ে রাজপথ দখল করল বাম ছাত্র যুব সংগঠনের সমর্থকেরা। বৃষ্টি মাথায় নিয়ে হাওড়া স্টেশন থেকে প্রতিবাদী মিছিলে পা মেলালো সিপিএম এর যুব এবং ছাত্র সংগঠন ডিওয়াইএফআই, এসএফআই এর কর্মীরা। দেখে নেব সেই ছবি।
স্কুল কলেজে একই এই সমস্ত অভিযুক্তকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে লড়াই চলছে, এই সংগ্রাম চলছে, এই আন্দোলন চলছে, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই।
প্রায় দু মাস হতে চলল আরজিকর কাণ্ডে সিবিআই এর তদন্তের গতি প্রকৃতি নিয়ে কার্যত অন্ধকারে রাজ্যসহ দেশবাসী। প্রতিদিন কাউকে না কাউকে তলব করা হচ্ছে সিজিও কমপ্লেক্সে। সেই নৃশংস ঘটনার সঙ্গে কারা কারা জড়িত মেলেনি এখনও সেই উত্তর। নয় আগস্ট থেকে এখনও পর্যন্ত আরজিকর কাণ্ডের বিচার চেয়ে রাজপথে নেমেছেন সমাজের সর্বস্তরের মানুষেরা। এখনও নিভে যায়নি সেই প্রতিবাদের আগুন। তিলোত্তমার খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ধর্মতলা চলো অভিযান সফল করতে পথে নেমেছে বাম যুব এবং ছাত্র সংগঠন।
রাজু ঝা the report. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।